তো তোমরা অনেকেই আমাদের ভিডিওতে বেশি বেশি রেসপন্স দিচ্ছ, ভালোবাসা দিচ্ছ, আর অনেকেই আমাদের সাথে দেখা হয়ে বলছে যে তোমরা ভিডিও করো, খুব সুন্দর ভালো লাগে। তোমরা এইভাবে আমাদেরকে ভালোবাসা দাও, এইভাবে বেশি সাপোর্ট করো আমাদেরকে, আরও ভালো ভালো ভিডিও দেবো। যত খুশি আমরা খেটে তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেবো। হ্যালো এভরিওয়ান, আবার আমরা আজকে বেরিয়ে গেলাম ভিডিও শ্যুটের জন্য। বসো,
এই তো বন্ধ করো, চল যা।
চাবিটা ঢুকিয়ে দিই।
ব্লগ বানাতে ভালো লাগে না, কি ঝামেলা। আর ভূতই নেই, হয় না ভূতলে আবার ভাগো। নন্দী আসছে, নন্দী ওই আসছে।
তোমরা চিনতেই পারছো কি জানি না, এখানে এমআর মিউজিক সাউন্ড, এখানে কম্পিটিশান হয়েছিল বক্সে। তো হ্যালো এভরিওয়ান, আমরা আবারও চলে এসেছি ভিডিও শ্যুটের জন্য। তো এই জায়গাটা তোমরা নিশ্চয়ই চিনতে পারছো, কে কে নালুয়া বক্স কম্পিটিশানের সময় এসেছিলে। এই জায়গাটা দেখো মেন কম্পিটিশানটা হয়েছিল, এখানে এমআর এমআর সাউন্ড ছিল, আর এদিকে অমিত সাউন্ড, আর এদিকে সব সাউন্ড এসেছিলো। আর ওই যে দেখতে পাচ্ছ দূরে ওই মিলটা, ওইখানে মেন কম্পিটিশানটা হয়েছিল। তো আমরা আজকে শ্যুটে এখানে এসেছি, যাবো। অনেকেই কমেন্ট করছো যে ড্রেস আপগুলো পরে ভিডিও করে, এগুলো কোথায় পাওয়া যাবে, কি পাওয়া যাবে, সেটা বিষয়ে আমি এদেরকে জিজ্ঞাসা করছি, এরা কি বলে আমি শুনতে চাই। অনেকেই ড্রেস নিয়ে বলছে যে তোমরা যে শাড়িগুলো পরে ভিডিও করো, তারপর এই বাগেরায় ড্রেস ফ্রেস, এগুলো তোমরা কোথার থেকে নিয়েছো?
শাড়ি বলতে অনেক শাড়ি আমরা অনলাইন থেকে কিনি, আর বেশিরভাগ শাড়ি আমার মা, শাশুড়ি মা আছে, উনি ঘরে বিক্রি করে, ওখান দিয়ে শাড়ি এনে দেয়, কিনে আমরা সব ভিডিও ভিডিও বানাই। যদি আপনাদের লাগে তাহলে আমাকে কমেন্ট করবে, আমার শাশুড়ি এনে দেবে।
একটা একটা দেবে নাকি?
না না না, একটা আধটা হলে একটু সমস্যা হয়, যেহেতু আমাদের অনেক মাল একসাথে নিয়ে হচ্ছে গিয়ে কিনতে হয় না, তিন চারটে করে হলে একটু সুবিধা হয়।
তোমরা একটু চেষ্টা করবে সব, সবাই বন্ধু বান্ধব যতগুলো আছে, যদি তোমাদের যেটা এদের ড্রেস আপ ভালো লাগে ওটা কমেন্ট করবে, চেষ্টা করবে দুটো তিনটে।
হবে কি, অনেক কটা নিলে বাজেটটা কম হয়ে যাবে, একটা নিলে বাজেটটা বেশি হয়ে যাবে, এইরকম।
হুম, এরা শাড়ি টাড়ি যত ড্রেস আপগুলো পরে। তো তোমরা অনেকেই আমাদের ভিডিওতে বেশি বেশি রেসপন্স দিচ্ছ, ভালোবাসা দিচ্ছ, আর অনেকেই আমাদের সাথে দেখা হয়ে বলছে যে তোমরা ভিডিও করো, খুব সুন্দর ভালো লাগে। তোমরা এইভাবে আমাদেরকে ভালোবাসা দাও, এইভাবে বেশি সাপোর্ট করো আমাদেরকে, আরও ভালো ভালো ভিডিও দেবো। যত খুশি আমরা খেটে তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেবো। তোমরা শুধু আমাদের পাশে থেকেও সাপোর্ট করো। তোমাদের ভালোবাসার জন্য আজকে আমরা আবারও চলে এলাম ভিডিও শ্যুটের জন্য।
আমাদের
ফিফটি এম এম দিয়ে শ্যুট হচ্ছে ভিডিও।
গুটিয়ে কি করবি?
এই এই না, ওরম নয়, এরম করতে হবে।
বৃন্দা বিন্দাস, হ্যাঁ প্রেম করবো আছে তো।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, হিন্দা হাতে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ
বিন্দাসে প্রেম করবো জুটিয়ে, হ্যাঁ
হ্যাঁ, বিয়েটা কি দিবি তা?
আগে হানিমুনটা, বিয়েটা এইরকম
এটা এটা তো আমাদের ভিডিও এখানে সমাপ্ত হলো, তাই তো? এদিকে দেখো কতগুলো ছেলে এসছে, এদেরকে চিনতে পারছো? ও নালুয়া ফেমাস বয়, এদিকে তাকাও, হাই করে দাও, টাটা।
হয়েছে। শর্ট।
তো টাটা।